হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome to my another blog. সারাদিনের অফিস শেষে বাসায় আসার পর ফ্রেশ হয়ে যদি সামনে একটা ভরপুর খাবার আইটেম পাওয়া যায়, তাহলে গাইস সারাদিনের পরিশ্রমটা আর পরিশ্রম মনে হয় না, শরীর মন দুইটাই চাঙ্গা হয়ে যায়। আমার ক্ষেত্রে আজকে সেম জিনিসটাই ঘটছে। অফিস থেকে ফেরার কিছুক্ষণ আগে বাসায় ফোন করে বলছিলাম, আজকে যদি গরম গরম তান্দুরি চিকেন আর নান রুটি পাওয়া যেত তাহলে ব্যাপারটা বেশ জমতো। গাইজ, বাসায় এসে আসলেই চমকে গেছিলাম। জাস্ট ফ্রেশ হয়ে যখন ডাইনিংয়ে বসলাম যে হালকা কোনো খাবার দাবার খাবো, তখন সামনে চলে আসলো এরকম ধামাকা সাইজের দুইটা তান্দুরি চিকেন। দুইটা চিকেন লেগ পিস সামনে চলে আসলেও আসলে যেহেতু ঘরণী এত সুন্দর করে মজা করে চিকেনগুলো রেডি করছে, সো আমি একটা তান্দুরি চিকেন তার জন্য রেখে দিলাম আর একটা তান্দুরি চিকেন নিয়ে টেবিলে বসে পড়লাম। তারপর গরম গরম নান রুটি আর তান্দুরি চিকেন দিয়ে বিসমিল্লাহ বলে খাবার শুরু করলাম। নান রুটিটা একদম সফট আর অনেক টেস্টি ছিল। ওয়াইফকে জিজ্ঞেস করলাম যে আসলে এটার গোপন রহস্যটা কি, তখন বলল যে নান রুটির যে ডোটা বানানো হয় ওই ডোয়ের ভিতরে অর্থাৎ ময়দার সাথে কিছু পরিমাণ ইস্টের গুঁড়া দিয়ে দিলে নান রুটির ডোটা একদম ফুলে টইটুম্বুর হয়ে যায়। তারপর কিছুক্ষণ রেখে দেওয়ার পর সেটা দিয়ে যখন রুটি তৈরি করা হয় অর্থাৎ নান রুটি তৈরি করা হয়, সেই রুটিটা একদম এইরকম টেস্ট হয় এবং এই প্রসেসেই কিন্তু নান রুটিটা বানানো হয়েছে। গাইস, নান রুটির টেস্টের কথা তো বললামই, তান্দুরি চিকেনটা যে এত অসাধারণ হয়েছে, আমি জাস্ট হচ্ছে লেগ পিসটা হাতে পেয়ে হাবুস হুবুস করে খাচ্ছিলাম আর টেস্ট নিচ্ছিলাম যে আসলে রেস্টুরেন্টে খেয়ে কি লাভ যদি বাসায় এত সুস্বাদু খাবার থাকে। এই দুই আইটেমের সাথে ছিল একটা স্পেশাল রায়তা। চিকেনটা আমি বরাবরই একটু ভালো খাই, আর বাসায় খুব ভালো করেই জানে যে চিকেনে আমার ঝাল ঝাল ব্যাপারটা না থাকলে একদমই চলে না। তো সেই অনুযায়ী ঠিক ওই রকম ভরপুর ঝাল দিয়ে আইটেমটা তৈরি করা হয়েছে। আর চিকেনের সবচেয়ে আকর্ষণীয় পার্টটা হচ্ছে লেগ পিস, যেটা হয়তো 99% লোকই পছন্দ করে বা 100% লোকই যারা চিকেন খায় তারা লেগ পিসটা পছন্দ করে। আমার ক্ষেত্রে অবশ্য একদম বিশেষ কোনো চয়েস নাই যে আমার এটা ছাড়া চলবেই না, বাট লেগ পিসটা হইলে হয় কি একটু জমায় খাওয়া যায়, ধরে আরাম করে টেনে ছিঁড়ে খাওয়া, এটা অন্যরকম একটা ফিলিংসের ব্যাপার, যেটা হচ্ছে গিয়ে ব্রেস্ট পিস হোক বা অন্য কোনো পিসের ভিতরে সেম ওই স্বাদটা পাওয়া যায় না, যদিও টেস্ট একই রকম বাট ব্যাপারটা একটু ভিন্ন হয় আর কি। তো গাইস, খাবার প্রায় শেষের দিকে চলে আসলাম, কিন্তু ব্যাপারটা এমন যে যদি আরও বেশি পরিমাণে চিকেন থাকতো আর বেশি পরিমাণে নান থাকতো তাহলে হয়তো রাতের খাবারটাও একই সাথে খেয়ে নিতাম, এত পরিমাণ টেস্ট ছিল। আপনাদের সবার জন্য একটা রিকোয়েস্ট থাকবে, বিশেষ কোনো অকেশন ছাড়া সবাই বাসায় এই ধরনের টেস্টি খাবারগুলো টেস্ট করবেন, কারণ বাসার খাবারগুলো অধিকাংশ সময় অনেক বেশি হেলদি হয়। গাইজ, আমার এই খাবার ভিডিওটা দেখে আপনার মুখের রুচি যদি এতটুকু বৃদ্ধি পায় এবং খাবারে যদি একটু বেশি বেশি তৃপ্তি পান, তাহলে আমার এই ভিডিও করা সার্থক হবে এবং সফল হবে। সো গাইজ, নেক্সটে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো হাপুস হুপুস খাবার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।